আসলে আমরা সবাই শোকাহত, আমরা সবাই গভীরভাবে মর্মাহত। বাংলাদেশে যখন কালচারালি একটা ফেসিজমের মধ্যে পড়ে গিয়েছিল, হাবুডুবু খাচ্ছিল, তখনই যুগে যুগে কালে কালে এই কালচারাল ফেসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রেখেছেন যে সকল মহাপুরুষেরা, তার মধ্যে একজন রয়েছেন আমাদের সকলের প্রাণপ্রিয় কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এরপর অনেকেই এসেছেন, আমরা নাম জানা না জানা সত্ত্বেও যারা মরেও অমর থাকেন, তার মধ্যে আমাদের সকলের বয়সে ছোট হলো শ্রদ্ধার পাত্র শরীফ ওসমান হাদি। দেশ, জাতি এবং একটা উন্নত মুসলিম জাতিসত্তার সংস্কৃতির জন্য আন্দোলন করে তার জীবনের শেষ রক্ত দিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আমরা এখান থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করব, আমাদের জমিনে আল্লাহ যাতে হাজার হাজার হাদি পয়দা করে দেন এবং হাদিকে যাতে জান্নাতের মেহমান বানাইয়ে নেন এবং হাদির অপূরণীয় কাজ আমরা যারা আছি এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে পূরণ করতে পারি সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালাম।